বলছি, যে কটা কথা উনি বলতেছে প্রত্যেকটা তেরা কথা বলতেছে।
আপনার সাথে একটাও তারা কথা বলি নেই,
শুরু থেকে তুমি শুনছো প্রত্যেকটা কথা তেরা।
একটাও তারা কথা বলি নেই। এই দেখাচ্ছি এই জায়গায় আপনি পেঁয়াজ বলতেছেন ছোট বড়, এই।
আরে কেন কেন ওই জায়গায় এসো?
সো গাইস, যে ক্লিপটা আপনারা দেখতে পেলেন এটা হচ্ছে বাজারের ভ্লগের একটা ছোট্ট ক্লিপ। তো আজকে আবারও আপনাদের সাথে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওটা হতে চলেছে মাসিক বাজারের একটা ভিডিও। তো এখানে মা আর বাবা দুজন মিলে আমাদের এই পুরা জানুয়ারি মাসের বাজারটা করতে গেছিল হচ্ছে ঐতিহ্যবাহী কারণ বাজারে। তো সেখানে তারা কি কি কিনলো এবং কি কি পরিস্থিতির সম্মুখীন হলো সেগুলাই আজকে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করতে আমি চলে আসলাম। কিছুদিন ধরে এই ভয়েস ওভারগুলো আমি দিচ্ছি because মা শরীরটা একটু খারাপ থাকায় সে ভয়েস ওভার করতে পারছে না। তো আপনারা সামনেই দেখতে পাচ্ছেন বসুন্ধরা সিটির একটা সুন্দর ভিউ, একদম সকাল সকাল বাবা নিয়েছে, ক্যামেরায় বন্দি করেছে এবং তারা দুজন অনেক সুন্দর করে হচ্ছে ওই মোমেন্টটাকে উপভোগ করতে করতে কারণ বাজারের দিকে যাচ্ছিল। একটা সময় বাবার হাতে ক্যামেরা, তো একটা সময় মার হাতে ক্যামেরা। তো তারা আজকে হচ্ছে টার্গেট নিছিল সুন্দর বাজার সবগুলা করে তারপর নিয়ে আসবে। তো মাসিক বাজার তো আমাদের প্রত্যেকের ফ্যামিলির জন্য খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড আমরা বিভিন্ন জায়গা থেকে মাসিক বাজার করে থাকি। সাধারণত মা আর বাবা মিলে হচ্ছে মাসিক বাজার করার জন্য কারণ বাজারের দিকে যেয়ে থাকে, কজ ওইখানে হচ্ছে সব প্রাইসটাও হচ্ছে মডারেট লেভেলের থাকে, অ্যাফোর্ড করার মতো, অ্যান্ড জিনিসপত্রের কোয়ালিটিও বেশ ভালো। তো ফার্স্টেই আমরা আমাদের টেবিল যে ক্লথ আছে না, যে ডাইনিং টেবিলের উপর বিছায়, ওইটা একটা কেনার জন্য হচ্ছে একটা দোকানে গেছিল, কারণ আমাদের যে ক্লথটা আছে টেবিল ক্লথটা, ওইটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। আমরা কালারটাও পছন্দ করতেছি না, আমরা একটু হোয়াইটিশ টাইপের কিছু ব্রাইটিং কালারের চাচ্ছিলাম, যে জন্য আমি মা বাবাকে বলছিলাম যে তোমরা গেলে হচ্ছে একটা হোয়াইট কালারের চাদর মানে ক্লথ নিয়ে আসতে পারো। তো তারা হচ্ছে গেছে কারণ বাজার গিয়ে তাদের এইগুলো পছন্দ হয়ে গেছে, দেন তারা এটা একটা পারচেস করে নেয়। অ্যান্ড এটার উপরে হচ্ছে বিছানোর জন্য যে পলিথিনগুলো থাকে, ওই অনেক শক্ত টাইপের এক ধরনের পলিথিন থাকে, তো ওই পলিথিনগুলো একটা নিচ্ছে। আর এগুলো হচ্ছে আমরা বিছাইছি এখন রিসেন্টলি। আপনারা যারা আমাদের রেসিপি ভিডিও অ্যান্ড ব্লগ দেখেন তারা দেখলে বুঝতে পারবেন, এখানে হচ্ছে আমরা যে টেবিলটা এখন খাই ডাইনিং টেবিল, ওইটার উপরে ক্লথটা আমরা চেঞ্জ করে এটা বসাই দিছি, because সাদা জিনিস মানে হচ্ছে ব্রাইট, অ্যান্ড আমাদের ব্রাইট অনেক কালার অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড আরেকটা ছোটো পারচেস করা হয়েছিল, সেটা হচ্ছে টি টেবিলের জন্য। গেস্ট আসলে পারে সবসময় পাতার জন্য একটা দরকার হয়। আমাদের যেটা আগে ছিল এটা অনেক বেশি পাতলা অ্যান্ড ওটার কালারটাও was not good, that's why হচ্ছে আরেকটা এখান থেকে পারচেস করা হয়েছে। এমনি এগুলার কালারটা অনেক ভালো ছিল অ্যান্ড কোয়ালিটিও বেশ ভালোই ছিল। দুইটা মিলায় মেবি 1000-1200 টাকার মধ্যে হয়ে গেছিলো, অ্যান্ড পলিথিন সহ আর কি, because quality ভালো হলে অবশ্যই প্রাইসটা বেশি হবেই। তো আমরা হচ্ছে তিন ভাই বোনরাই পাস্তা নুডলস জাতীয় খাবার অনেক বেশি পছন্দ করি, তাই এখান থেকে আমাদের জন্য পাস্তা নেওয়া হয়েছে। আর এখান থেকে যে আমাদের রেশন লাগে সেইগুলো নেওয়া হয়েছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যান্ড স্টাফ আদার থিং।
আর আমাদের হচ্ছে চাল যেটা আমরা খাই সেটা হচ্ছে আমাদের যে দাদু যিনি আছেন, নানা আর কি, উনি গ্রাম থেকে চালটা পাঠায়, একদম পিওর যে চালটা উনি নিজে উৎপাদন করে দেন ওটা হচ্ছে প্রসেস করে আমাদের জন্য পাঠায়। এই জন্য আমরা একদম খাঁটি চালটা খাইতে পারি কুষ্টিয়ার। দেন এখান থেকে আমার মা বাবা হচ্ছে কিছু টমেটো, গাজর অ্যান্ড স্টাফ নিচ্ছে। দেখেন এগুলো দেখতে কতটা বেশি ফ্রেশ লাগতেছে। দেন এখান থেকে কিছু আলুও কিনলো। আসলে যেহেতু মাসিক বাজার, সো সব কিছুই কিনতে হবে। আর কাঁচা সবজির মধ্যে তারা ফুলকপি, ব্রকলি, দেন ক্যাবেজ, যেটাকে আমরা বাঁধাকপি বলে থাকি, এই ধরনের বিভিন্ন টাইপের সবজি তারা ওখান থেকে পারচেস করে। অ্যান্ড সামনে হচ্ছে এখানে আলু কেনে। আপনারা খালি দেখতে থাকেন কি হয়, খালি দেখতে থাকেন, কিছু বলবো না, দেখেন খালি, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ।
করে কথা বলছে প্রত্যেকটা তেরা। একই অবস্থা, এরকম করে দোকানদারি করতেছে। আমরা কি একটা তেরা কথা বলছি? যে করে কথা উনি বলতেছে প্রত্যেকটা তেরা কথা বলতেছে।
আপনার সাথে একটাও তারা কথা বলি নাই,
শুরু থেকে তুমি শুনছো প্রত্যেকটা কথা তেরা।
একটাও তারা কথা বলি নাই। এই দেখাচ্ছে এই জায়গায় আপনি পেঁয়াজ বলতেছেন ছোট বড়, এই জায়গায় ছোট বড় মিলানো না।
আরে কেন কেন জায়গায় এসো?
আপনার লোক কি তারা কথা বলছি? আপনি মানে বলছেন যে একটা করে বাচ্চা নেবো বলছেন।
তা আমি একটা একটা কথা বাইছে নিচ্ছি।
তো এখানে ঘটনাটা কি হয়েছে আমি আপনাদের ক্লিয়ারলি বুঝাই বলি। সেটা হচ্ছে একটা ছোটোখাটো ঝামেলা লাগছিল আমার বাবা মা এবং হচ্ছে পেঁয়াজ আলার মধ্যে, because পেঁয়াজ আলাকে বলা হয়েছে কি সুন্দর করে বেছে বড় বড় পেঁয়াজগুলো প্যাকিং করতে, 2.5 কেজি মতো নিতে চাইছিল। দেন পরে যখন তারা রিয়েলাইজ করে যে উপরে বড় পেঁয়াজগুলো সাজায় রাখছে, নিচে ছোট পেঁয়াজগুলো রাখা হয়েছে, তো পরে হচ্ছে বাবা বলে কি ঠিক আছে তাহলে এখান থেকে আমরা না নেই, অন্য কোনো দোকানে গিয়ে ভালো, যেহেতু টাকা দিয়েই কিনতে হবে জিনিস, তাহলে ভালো জিনিস কিনি। দেন এই কথা যখন পেঁয়াজ আলাকে বলা হয়েছে তখন উনি সব তেরা জবাব দিচ্ছিল, যেটা হচ্ছে ভিডিও আপনারা দেখতে পাইলেন। অ্যান্ড মা বলতেছিল কি ঠিক আছে তাহলে নিয়েই যাই, যেহেতু পেঁয়াজ খাওয়ার জিনিস তো পেটেই যাবে, ছোট বড় দিয়ে তো আমার লাভ নাই। তখন বলছে কি বাবা ঠিক আছে তাহলে নেই, কিন্তু উনি ওই লোকটার বিহেভিয়ার অনেক খারাপ ছিল। অ্যান্ড উল্টা দিকে আমরা হচ্ছে ওইখান থেকে আমি দেখতে পাইছি যে হচ্ছে আদাটাও পারচেস করা হয়ে গেছিলো, যে আদা পারচেস করে ফেলছে বলে এখান থেকে পেঁয়াজটা নেওয়া ম্যান্ডেটরি লাগছে, না হয় ওখান থেকে পেঁয়াজ নিত না বাবা মার কেউ। আর সেখানে হচ্ছে ছোটো মোটো একটা ঝামেলা লাগছে, যেটা ক্লিপ আপনারা দেখতে পাইছেন অলরেডি। তো বাজার করতে গেলে মাঝে সাঝে এরকম হয়, দোকানিরা আছে অনেক ঘাড়তেরা টাইপের। যাই হোক, তো এখান থেকে টমেটো গাজর নেওয়া হয়েছে। আমার মনে হয় ফার্স্ট ক্লিপে আমি যেটা বললাম ওখান থেকে টমেটো গাজর নেয় নাই বা দেখাইছে খালি, অনেক ফ্রেশ টমেটো ছিল। অ্যান্ড লেবুও নেওয়া হয়েছে। তো বাকি যে ভিডিওটা সেটা আপনারা দেখতে পাবেন পার্ট 2-তে, সেজন্য আপনাদের অপেক্ষা করতে হবে পার্ট 2 আসার জন্য। তো আপনার নেক্সট দিন নিয়ে আসবো এই বাজারের ভিডিওর পার্ট 2 এবং আমরা কি কি কিনলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো পার্ট 2-তে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।